শেখ হাসিনার গোষ্ঠী, তোমরাও একদিন ধ্বংস হয়ে যাবা। আল্লাহর ফায়সালা বুঝা বড় দাঁড়ায়। ওই আবু জেহেল যেমন হাত দিয়ে এটা করেছে, আল্লাহ তার কল্লা ছিটিয়ে দিয়েছে, ওই রকম আওয়ামী লীগ যখন আলেম ওলামাদেরকে ধরে গ্রেফতার করেছে, মামুনুল হককে গ্রেফতার করেছে, আপনার হেফাজত ইসলামের নেতাদেরকে আটক করেছে এবং আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে জেলে ঢুকিয়ে জুলুম করেছে, নানান ধরনের রিমান্ড দিয়েছে, মুফতি ফয়জুল করিমকে আহত করেছে, তখনই বাংলার সমস্ত ওলামায়ে কেরাম সহ সমস্ত মুসল্লিরা বলেছে, বাংলার জমিনে আলেম ওলামাদের গায়ে যারা হাত তুলেছে তাদের পতন হবেই হবে। আমরা দেখেছি যারা সিংহের মতো গর্জন দিয়ে চলতো তারাই বিড়ালের মতো লেজ গুটিয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগামীর নির্বাচনে যখন সময় হবে ইনশাআল্লাহ ইসলামী শক্তিকে ভোটের মধ্যে ভোট দিয়ে আমরা সবাই, আর কোনো কোনো বিরোধী দল নাই, সবাই জাতীয় ঐক্যমত্যের সরকার আমরা দেখতে চাই। জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, খেলাফত আন্দোলন বলেন, আর জমিয়ত ওলামা ইসলাম বলেন, আর ইসলামী আন্দোলনের হাত পাখা বলেন, আর জামাতের দাঁড়িপাল্লা বলেন, আর বিএনপির ধানের শীষ বলেন, সবগুলো আমরা একজোট হয়ে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করে ইসলামী শক্তি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমার ধারণা একশো বছর এই দেশকে আর কেউ গুতোগুতি করতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য আমরা আগামীতে জাতীয় ঐক্যমত্যের সরকার দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এবং আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, যেন কারো ভোট নষ্ট না হয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা করতে চাইছিলাম, আলোচনাটা মূলটা ধরতেই পারি নাই। কয়টা বাজে? শেষ করে দিব। আমি আলোচনাটা ধরতেই পারি নাই। আল্লাহ রসুলের সাহাবীরা ইসলামের দিকে ধাবিত হয়ে কোরআনকে শ্রবণ করে, ওইদিকে মদিনা থেকে একজন একজন ব্যক্তি এসেছে মক্কার মধ্যে ব্যবসা করার জন্য। মদিনা থেকে এসেছে, তার নাম আচ্ছা আচ্ছা একটু জিকির করি, লা ইলাহা। জিকির করলে জবানে কালেমা আসবে মৃত্যুর সময়। লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, রব রব উঠবে জিকিরের, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ আল্লাহ আল্লাহ, জয় আল্লাহ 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 আল্লাহ। সবাই সবাই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমি বলতেছিলাম আল্লাহর নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ, তিনি তার থেকে শ্রেষ্ঠ এই পৃথিবীতে আল্লাহ কাউকে সৃষ্টি করেননি। করছেন নাকি? করছেন? তিনি হলেন শেষ নবী। এক দল আছে যারা শেষ নবীকে শেষ নবী স্বীকার করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? এরা কাদিয়ানি। এদের নাম কি? কাদিয়ানি। এরা শেষ নবীকে শেষ নবী স্বীকার করতে চায় না। কিন্তু আল্লাহ তাআলা নিজে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলীমা।
আল্লাহ নিজে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোন পুরুষ ব্যক্তির পিতা নন। তার সন্তানরা ছোট ছোট অবস্থায় ইন্তেকাল করেছে, তার প্রাপ্তবয়স্ক যুবক কোন সন্তানই আল্লাহ রাখেন নাই। কেউ নবী জোর করে বানাবে? নবীর বেটা তুমি নবী হও, আল্লাহ আগেই তুলে নিয়েছেন। আল্লাহ ওটাই বলেন, মুহাম্মদ কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। এই যে আল্লাহর বিধান, এই যে তিনি শেষ নবী, এই শেষ নবীকে যে শেষ নবী মনে করবে না, সে যতই মুসলমান দাবি করুক আর আহমদিয়া দাবি করুক আর মুহাম্মদিয়া দাবি করুক, আল্লাহর বিধান না মানার কারণে প্রকাশ্যে শেষ নবী অস্বীকার করার কারণে শেষ সাথে সাথে কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যে বলবে সে কাফের না, সেও কাফের হয়ে যাবে। আল্লাহু আকবার। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যে সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কোরআন হাদিস শিক্ষা দিয়ে মাদ্রাসাতে যদি সেই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দেই না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? সমস্ত যদি আমরা আমাদের মতো কোরআনের শাসন যদি গঠন করতে না পারি, তাহলে এই বেঁচে থাকার লাভটা কি? কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময় এসেছে পাল্টানো, বদলানো। আমরা আর পচা সরা এই মানে এরকম কোন ধরনের কোন শাসন দেখতে চাই না, যার কারণে মানুষ গরিবরা আরো বেশি গরিব হয়ে যায়, কৃষকরা আরো বেশি শেষ হয়ে যায়, আর ধনীরা শুধু ধনী হতে থাকে। এইরকম কোন শাসন আমরা আর বাংলার জমিনে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবীরা যখনই কোরআন শুনতো, সাথে সাথে তারা এমন এমন ভাবে কোরআনের প্রেমী পাগল হয়ে যেত, সাথে সাথে তারা ইসলাম ইসলামের দিকে আকৃষ্ট হতো। এভাবে নবীর অসংখ্য সাহাবী রয়েছে যারা শুধুমাত্র কোরআনের কারণে আল্লাহ নবীর সাথে ইসলাম, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছে। এই জন্য এই যে আবু জেহেল, উতবা, সাইবা, যখন এই কোনো কোরআনের মজলিস হতো, যখন এরকম কোন কোরআনের আলোচনার জন্য তৎকালীন যুগে নবী কথা বলবে এরকম কোন একটা মজমা হতো, আবু জেহেল সাথে সাথে বলতো, লা তাসমাউ লিহাদাল কুরআন, খবরদার খবরদার তোমরা কোরআন।